আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব কোনো রকম কীটনাশক ছাড়া আমরা কিভাবে আমাদের ফসলের বা আমাদের গাছে সাদামাছিকে আমরা দমন করতে পারবো বা মারতে পারবো। দেখুন, বর্তমান সময়ে আমাদের ফসলে বা আমাদের গাছে কিন্তু ব্যাপক পরিমাণে সাদামাছির আক্রমণ আমরা দেখতে পাচ্ছি, আর সেখানে আমরা বিভিন্ন ধরনের কীটনাশককে ব্যবহার করছি, কিন্তু তবুও আমরা সেই সাদামাছিকে আমরা দমন করতে পারছি না বা নিয়ন্ত্রণ করতে পারছি না। তার একটাই কারণ, সেটি হলো এই সাদামাছির মধ্যে কীটনাশকের রেজিস্ট্যান্ট পাওয়ার তৈরি হয়ে গেছে, যার ফলে সাদামাছিকে কিন্তু আমরা আর নিয়ন্ত্রণ করতে সক্ষম হচ্ছি না। তো এই সময় আমাদের যেটি প্রয়োজন সেটি হচ্ছে সাদামাছিকে নির্মূল করা বা দমন করা। তার জন্য একটি নতুন পদ্ধতি অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে একটি স্টেকি ট্যাপ বা স্টেকি ফাঁদ। এই স্টেকি ট্যাপটি কি সেই নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই ভিডিওটি সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এবং যারা বিশেষ করে জৈব চাষের সাথে যুক্ত আছেন বা জৈব চাষ করে থাকেন তাদের জন্য তো অবশ্যই এই ভিডিওটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো প্রিয় কৃষক ভাইয়েরা, তাই ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইরা, এই যে স্টেকি ট্যাপ, এটি এক ধরনের ফাঁদ। আর এটি কিভাবে তৈরি করা হয় না, এটি হচ্ছে একটি কাগজের উপরে আঠার পেস্ট লাগানো হয় এবং যে কাগজটি দেওয়া হয় সে কাগজটি তিনটে কালারের আমরা সাধারণত দেখে থাকি। একটি হলো হলুদ, একটি নীল এবং একটি সবুজ। এখানে বিশেষ করে সাদা মাছির জন্য হলুদ কাগজটি আমরা জমিতে বেশি ব্যবহার করে থাকি এবং নীল এবং সবুজটি আপনারা অন্যান্য যে সকল শোষক পোকা আছে সেগুলোকে আটকানোর জন্য বা মারার জন্যই বেশি ব্যবহার করা হয়ে থাকে। আজ আমি আমার পটলের জমিতে এই স্টেকি ট্যাপ ব্যবহার করব। এখানে আমি একটি অনলাইন থেকে এই স্টেকি ট্যাপ নিয়ে এসেছি এবং এখানে আমার দুটো কালারের আছে, একটি হচ্ছে হলুদ এবং একটি হচ্ছে নীল। আমি দুটোকেই ব্যবহার করব। আমার এখানে মোটামুটি এক বিঘার মতো জমি আছে এবং এক বিঘা জমিতে আমি দশটি আপনার যে কাগজ, এই দশটি কাগজকে ব্যবহার করব বা দশটি কাগজকে টানিয়ে দেব। তো কিভাবে টানাবো, প্রথমত আমি এই যে দেখুন জমিতে খুঁটি বসিয়ে দিচ্ছি এবং খুঁটি বসানোর পরে আমার যেটি কাজ হবে, এই যে স্টেকি ট্যাপগুলো আছে এই স্টেকি ট্যাপগুলোকে সবগুলো খুঁটিতে বেঁধে দেওয়া। এবং এটি কিভাবে কাজ করছে না আপনারা দেখুন, এই যে আমি এখন আমার জমিতে এই খুঁটিতে আমি এই স্টেকি ট্যাপগুলোকে বেঁধে দিচ্ছি এবং বেঁধে দিচ্ছি কীভাবে বাঁধছি না, আমার পটলের যে মাচা, সেই মাচার থেকে আমি মোটামুটি এক ফুট হাইট, খুব একটা বেশি হাইটে কিন্তু বাঁধলে চলবে না, মোটামুটি এক ফুট হাইটের মধ্যে আপনার রাখতে হবে এবং খুব যে নিচে আপনি নামিয়ে দেবেন সেটাও কিন্তু হবে না। এই এক ফুট হাইটের মধ্যে বেঁধে দিলে আপনার কি হবে, যে সাদামাছিগুলো আপনার জমিতে থাকবে সেই সাদামাছিগুলো কী হবে, এই যে হলুদ কালার এর প্রতি আকর্ষিত হয়ে তারা কি করবে, কাগজের উপরে এসে বসবে। আর এই কাগজের উপরে এসে যখন বসবে তখন এরা এই যে আঠা, সেই আঠাতে আটকে যাবে এবং সেটা তারা এখানে মারা যাবে। এবং এখানে আমার নীল কাগজ দেওয়া হলো এই কারণে, এই আমার জমিতে বিভিন্ন ধরনের আরও যে সকল চোষক পোকা আছে, থিপস, মা আপনার মাইটস, আপনার জ্যাসিডস এবং কালো মাছি এক ধরনের, এরা কি করে, এরা বেশিরভাগটাই এই আপনার নীল কালারের উপরে আকর্ষিত হয়, এরা সেখানে গিয়ে আটকে পড়ে এবং সেখানে মারা যায়। তো এইভাবে আমি সম্পূর্ণ জমিটাতে আমার মোটামুটি দশটি যে লিফলেট বা কাগজ আমি কিন্তু লাগিয়েছি। এই যে এর আঠা, এর আঠাটা আপনি মোটামুটি এক মাস মতো পাবেন, মানে এক মাস মতো এর কাজ করবে। তারপরে যখন আঠাটা দেখবেন আস্তে আস্তে উঠে যাচ্ছে, অর্থাৎ হালকা হয়ে যাচ্ছে, আঠাটা থাকছে না, তখন আপনি নর্মালি যে সাদা গ্রিজ পাওয়া যায় বাজারে, সাদা গ্রিজ কাগজের উপর লাগিয়ে দিলে আবার আপনার আবার বেশ কয়েকদিন চলে যাবে। এইভাবে আপনি করতে পারেন। এটিতে সাদা মাছি কিন্তু একদম সম্পূর্ণভাবে মারা যাচ্ছে। আমরা কীটনাশক ব্যবহার করলে কি হয়, সেই কীটনাশকের রেজিস্ট্যান্ট পাওয়ার তৈরি হয়ে যায় আপনার সাদামাছির মধ্যে বা কীটেদের মধ্যে। এখানে কিন্তু সেইটার কোনো সম্ভাবনা থাকছে না, অর্থাৎ এটি কিন্তু সম্পূর্ণভাবে এই সাদামাছিকে বা অন্যান্য যে সকল চোষক পোকা আছে তাদের কিন্তু মেরে ফেলছে। তাহলে পুনরায় কিন্তু আপনার জমিতে এর আক্রমণ দেখার যে সম্ভাবনা কিন্তু সম্পূর্ণভাবে কমে যাচ্ছে। তো প্রিয় কৃষক ভাইরা, এই যে আমার সম্পূর্ণ জমিতে এখন লাগানো হয়ে গেছে, তাহলে চলুন আমরা মোটামুটি এক থেকে দু ঘন্টা পরে আবার আমার এই জমিতে আসব। আমরা এখানে এসে দেখব কি পরিমাণে আমাদের সাদামাছি বা অন্যান্য পোকা আটকেছে কিনা আমাদের এই স্টিকি ট্যাপের মধ্যে। তো প্রিয় কৃষক ভাইরা, এখন আমরা আবার চলে এসেছি আমার এই পটলের জমিতে, যেখানে আমি মোটামুটি দু ঘন্টা আগে এই স্টিকি ট্যাপগুলো লাগিয়েছিলাম। চলুন এবার দেখে নিই কী পরিমাণে সাদামাছি আমার এই স্টিকি ট্যাপে আটকেছে। আপনারা এই স্টিকি ট্যাপটার উপরে এই যে হলুদ কালার আমি দেখাচ্ছি আপনাদের, এর উপরে একটু ভালো মতো লক্ষ্য করুন। আমার ক্যামেরা তো অতটা বোঝা যাচ্ছে না ঠিকই, এখানে না হলেও বেশ কয়েকশো আপনার সাদামাছি কিন্তু অলরেডি আটকে গেছে। তো এইভাবে প্রতিদিন আপনার এই সাদামাছিগুলো আটকে যাবে এবং এর মধ্যে আমি বিভিন্ন ধরনের ছোট ছোট আপনার থিপসও দেখতে পাচ্ছি। তো এটিকে ব্যবহার করলে আপনার কিন্তু কোনো রকম কীটনাশককে ব্যবহার করতে হচ্ছে না, অর্থাৎ কীটনাশকের যে খরচ সেটি কিন্তু বেঁচে যাচ্ছে। আর এই স্টিকি ট্যাপের যদি দামের কথাই বলি, তাহলে আপনারা বাজারে বিভিন্ন রকমের দামের পাবেন। আমার এটা অনলাইন থেকে নেওয়া। এখানে আমার মোটামুটি পঁচিশটার একটা প্যাক ছিল। এই পঁচিশটি প্যাকের দাম পড়েছে মোটামুটি আপনার দুশো চল্লিশ টাকার মতো।
অনলাইনের অ্যামাজন থেকে নিয়েছিলাম এটা আমি। তো আপনারা অন্যান্য অনেক সাইট পাবেন, অ্যামাজন পাবেন, বিগ হান্ট পাবেন, আপনারা ইফকো বাজার পাবেন, এরকম অনলাইন থেকেও নিতে পারেন, নিয়ে এটিকে ব্যবহার করতে পারেন। খুব ভালো রেজাল্ট দেয়। এখন বর্তমান সময়ে কীটনাশক ব্যবহার করার থেকে আপনারা যদি এই যে sticky trape পদ্ধতি ব্যবহার করেন তাহলে আমার মনে হয় বেটার এই সাদামাছিকে আটকানোর জন্য। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি আমার এই ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানতে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।